খাওয়ান খাওয়ান, মেয়েকে মিষ্টি খাওয়ান এখন।
হাতটা আড়াল হয়ে যাচ্ছে এই এই পাশ থেকে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি খাওয়ান, এমনি ভিডিও উঠছে, ছবি নয়, স্টিল নয়।
মিষ্টিটা না খেয়ে মুখটা ধরো, ধরো, ধরো।
আওয়াজটা আসবে।
কাছে নিয়ে এসো।
গোটা মিষ্টিটা চামচ নিয়ে
যাবো একটু বাবু, যাবো।
ঠিক আছে, একদম।
লাগছে। আমার টিউশন ছিল না এবং পুরোপুরি নিজে। আমাকে হেল্প করেছেন মা বাবা করেছেন হেল্প, স্কুলের টিচাররাও হেল্প করেছে খুব, এবং আমার মায়ের স্কুলের টিচাররাও খুব হেল্প করেছেন, সমস্ত ডাউট ক্লিয়ার করে দিতেন। এবং এবং আমি যেখানে মক টেস্ট দিয়েছিলাম সেই প্রয়াস মক টেস্টের টিচাররাও আমাকে শেষ দিন পর্যন্ত এক্সামের আমাকে বিভিন্নভাবে গাইড করেছেন।
তোমার প্রাপ্ত নম্বর কত?
ছশো একানব্বই। সায়েন্স নিয়ে পড়তে চাই, ইঞ্জিনিয়ারিং করতে চাই। যারা যারা হেল্প করেছে সবাই সবাই। দিনে স্কুল বাদে দশ ঘন্টা। টিউশন ছিল না বললাম, একটাও ছিল না।
তার পাশে আর কি কি করতে?
আর কিছু করা আমার হয়ে উঠতো না। এখন সায়েন্স নিয়ে পড়তে চাই।
তোমার নাম?
পুষ্পিতা বাসুরি।
আমাদের জন্য। আমাদের এবছর প্রথম মাধ্যমিকের ব্যাচ এবং ওরা আমাদের স্কুলের প্রথম ক্লাস ফাইভ থেকে পড়ছে, প্রথম ব্যাচ। আমাদের স্কুল শুরু হয়েছে দু হাজার সতেরোতে, ওরা আঠেরোতে ভর্তি হয়েছে এবং আনন্দ তো লাগছে, মেয়েদের মধ্যে প্রথম, রাজ্যে তৃতীয়। এবং সম্পূর্ণভাবে আরেকটা যেটা আরও বেশি আনন্দ হচ্ছে তার কারণটা হচ্ছে যে ওর কোনো প্রাইভেট টিউশন ছিল না, ও সম্পূর্ণভাবে স্কুল কেন্দ্রিক পড়াশোনা, মানে আমরা যে বাচ্চাদেরকে সবসময় বলি স্কুল ওরিয়েন্টেড পড়াশোনা, সেলফ স্টাডি, সেই কথা শুনেও সেলফ স্টাডি করেছিল। এবং আমার এন্টায়ার টিচার টিম তারা কন্টিনিউয়াস তাকে হেল্প করেছে ওর পড়াশোনাতে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তারই সাফল্য আজকে এসেছে ওর যাচ্ছে। হুম,
প্রাপ্ত নম্বর স্যার?
ওর প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। আমি আপনাকে নাম্বারগুলো হচ্ছে নাইনটি সেভেন, ইংলিশে নাইনটি নাইন, ম্যাথসে নাইনটি এইট, ফিজিক্যাল সায়েন্সে নাইনটি নাইন, লাইফ সায়েন্সে হান্ড্রেড, হিস্ট্রিতে নাইনটি এইট, জিওগ্রাফিতে হান্ড্রেড। ওকে নিয়ে আমরা বরাবরই আশাবাদী। ও ক্লাস এইটে মাধ্য যখন এনএমএমএস পরীক্ষা হয়েছিল, ন্যাশনাল মেরিট কাম মিনস, তখনও জেলা থেকে প্রথম হয়েছিল। হুম, এবং এরপরে আমি আশা রাখি উচ্চ মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করবে, আমাদের সবার গর্ব, আমাদের সবার মুখ উজ্জ্বল করবে এবং ওর জীবনে প্রতিষ্ঠিত হবে, এটাই আশা ওর কাছ থেকে আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপগোপাল মুখার্জি।